স্বাধীনতার পরপরই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কয়েকটি বিষয় বড় আকারের আলোচনায় আসে। এর মধ্যে রয়েছে 1971 সালে হানাদার বাহিনীর নৃশংসতার জন্য পাকিস্তানের নিঃশর্ত ক্ষমা প্রার্থনা, সম্পদের সমবন্টন এবং আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন। পাকিস্তানের অনাগ্রহের কারণে এখনও অমীমাংসিত রয়ে গেছে বিষয়গুলো। বাংলাদেশ বিভিন্ন বৈঠকে বিষয়গুলো আলোচনা করলেও পাকিস্তানের পক্ষ থেকে কখনো কোনো আগ্রহ দেখা যায়নি। পৃথিবীর বিভিন্ন দেশে সহিংসতা ও ধ্বংসযজ্ঞ চালানোর 50 বছর পরও ক্ষমা প্রার্থনার নজির আছে, কিন্তু পাকিস্তান এ নিয়ে উদাসীন। পাকিস্তান ক্ষমা প্রার্থনা করবে এমন একটি বিষয় 1974 সালের ত্রিপক্ষীয় চুক্তিতে পরিষ্কার উল্লেখ থাকলেও সেটি মানেনি দেশটির কোনো সরকারই। 1974 সালের ত্রিপক্ষীয় চুক্তি এবং পাকিস্তান সরকারের গঠিত হামিদুর রহমানের কমিশনের রিপোর্ট পর্যালোচনা করলেও ক্ষমার বিষয়টি পরিষ্কার হয়ে যায়। বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের ত্রিপক্ষীয় চুক্তির 13 ধারায় বলা হয়েছে, পাকিস্তানের প্রতিরক্ষা ও পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের সরকারের পক্ষ থেকে যে অপরাধ সংঘটিত হয়েছে তার জন্য নিন্দা ও গভীর দুঃখ প্রকাশ করবে। একই চুক্তির 14 ধারায় বলা হয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করে বাংলাদেশের জনগণকে অতীতের ভুলের জন্য ক্ষমার আবেদন করবেন। এপ্রিলে চুক্তিটি স্বাক্ষর হওয়ার 2 মাস পর পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশ সফরের সময় পাকিস্তান সেনাদের ধ্বংসযজ্ঞের দায় নেয়নি এবং আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনাও করেননি। পাকিস্তান সরকারের গঠিত হামিদুর রহমান কমিশনের রিপোর্ট সম্পূর্ণ অংশ প্রকাশ করা না হলেও যতটুকু প্রকাশ হয়েছে তাতে ক্ষমা চাওয়া ও বিচারের বিষয়টি উল্লেখ আছে। পাকিস্তানের ক্ষমা না চাওয়ার বিষয়টি তাদের সরকারের নীতির অংশ। এজন্য এখন পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা দিবসে পাকিস্তানি দৈনিকগুলোতেও কোনো বাণী প্রকাশ করতে দেয়নি দেশটির বিগত ও বর্তমান সরকার। 1970 সালের প্রলয়ঙ্কারী সাইক্লোনের পর তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষদের সহায়তার জন্য 20 কোটি ডলার আন্তর্জাতিক সহায়তা দেওয়া হয়। এর পুরোটা বাংলাদেশের জনগণের জন্য হলেও এক টাকা বাংলাদেশকেও দেয়নি পাকিস্তান। এছাড়া 432 কোটি ডলার সমমূল্যের সম্পদ চিহ্নিত করা হয়, যা দুদেশের মধ্যে ভাগাভাগি হওয়ার কথা। কিন্তু এই বিষয়ে এখন পর্যন্ত পাকিস্তান কোনো সাড়া দেয়নি। পাকিস্তান আমলে সবচেয়ে বেশি রপ্তানি আয় আসত পাট থেকে, যার পুরোটাই বাংলাদেশে উৎপাদিত হতো, কিন্তু এর সব টাকাই ব্যয় হতো পাকিস্তানের উন্নয়নে। তৎকালীন পূর্ব পাকিস্তানে কোনো টাকাই আসত না। সম্পদ বণ্টনের বিষয়ে দুপক্ষের মধ্যে একাধিকবার আলোচনা হলেও কখনও কোনো প্রতিশ্রুতি দেয়নি পাকিস্তান। 1997 সালে দুই পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে আলোচনার সময় পাকিস্তানের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশের এই দাবি বন্ধুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করবে না দেশটি। বাংলাদেশের পক্ষ থেকে সম্পদ বণ্টনের জন্য 4টি পদ্ধতির কথা বলা হয়েছিল। এর মধ্যে রয়েছে 1971 সালের জনসংখ্যার অনুপাত, সমতার অনুপাত, মোট বৈদেশিক সম্পদে কার অবদান কতটুকু এবং দুই দেশের সম্পদের অনুপাত। কিন্তু এসবে গা করেনি পাকিস্তান। স্বাধীনতা লাভের পর বাংলাদেশে আটকে পড়া অনেক অবাঙালি পাকিস্তানে ফেরত যেতে আগ্রহ প্রকাশ করে। ওই সময় রেড ক্রসের জরিপে 5,40,000 এমন মানুষ ছিল যারা পাকিস্তানে যাওয়ার আগ্রহ প্রকাশ করেছিল। পরে ওই ব্যক্তিদের 13টি জেলায় 70টি ক্যাম্পে রাখা হয়। বর্তমানে ক্যাম্প সংখ্যা 66।
১৯৭৩ এবং ১৯৭৪ সালের দুটি চুক্তিতে বাংলাদেশে অবস্থিত পাকিস্তানি এবং পাকিস্তানে অবস্থিত বাংলাদেশিদের প্রত্যাবাসনের বিষয়টি পরিষ্কার বলা হয়েছে। পাকিস্তান প্রাথমিকভাবে ১,৪৮,০০০ জনকে ফেরত নেওয়ার সম্মতি দিলেও তারা ফেরত নিয়েছে ১,২৭,০০০। এই লোকগুলো ফেরত যাওয়ার পর পাকিস্তানি দাবি শুরু করে যে চুক্তিতে যে পরিমাণ লোকের উল্লেখ আছে তার চেয়ে বেশি লোক তারা নিয়েছে। পাকিস্তানের এমন অবস্থানের কারণে বাংলাদেশে আটকে পড়া ৪ লাখ পাকিস্তানি ফেরত যাওয়ার বিষয়টি ঝুলে রয়েছে। এ বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেন, আমরা আমাদের দাবি সবসময় করেছি এবং এটি অব্যাহত থাকবে। পাকিস্তানিদের এ বিষয়ে সাড়া দিতে হবে। উল্লেখ্য, বাংলাদেশ হাইকোর্টের রায় অনুযায়ী যারা পাকিস্তানে ফেরত যেতে চায় তারা বাংলাদেশের নাগরিক নয় এবং তাদেরকে ফেরত পাঠানোর জন্য সরকারের উদ্যোগ অব্যাহত আছে।